আমাদের অভ্যন্তরীণ চ্যালেঞ্জ, এটা দুই তিন বছর যাবে শুরু হয়েছে, আমরা প্রকট হচ্ছে দেখেছি। তারপরে সেটা আস্তে আস্তে আরও প্রকটতর হলো যখন আমরা দিন দিন রাজনৈতিক ইলেকশনের সময় চলে আসলো, নানা রকম ইকোনমিক ইস্যু নিয়ে কথা বলে, তখন আমরা আমরা দেখলাম যে ইস্যুগুলো বেশি আসলো। এখন আমরা যে প্রান্তে এসেছি, আমরা যে সময়টা, এটার মধ্যে বেশ কতগুলো চ্যালেঞ্জ। প্রথমত যে আগের যে চ্যালেঞ্জগুলো ইনহেরিট করেছি আমরা তাদের কাছ থেকে পেয়েছি আর কি, পনেরো বছর হিসেবে থেকে এটা পেয়েছি। তো এইগুলো বেসিক চ্যালেঞ্জটা হলো এখন সামষ্টিক অর্থনীতি, একটা সামষ্টিকভাবে স্টেবিলিটি, অর্থনৈতিক স্টেবিলিটি না থাকলে ব্যবসা বাণিজ্য, তা মানুষের জীবন ধারণ কোনোটাই কিন্তু হিসেবে থাকে না। সেটা দেশের ভেতরে ব্যবসা বাণিজ্য হোক, বাইরের সাথে ব্যবসা বাণিজ্য হোক, ওটা সেটা। অর্থাৎ এই স্টেবিলিটি এটা হয়েছে, ফরেন এক্সচেঞ্জ, ফরেন রিজার্ভ কমে গেছে, ফরেন এক্সচেঞ্জ রেট অনেক বেড়ে গেছে, balance of payment negative, current account balance negative, সব কিছু মানে রেমিটেন্স কমে গেছে, এক্সপোর্ট একটা মোটামুটি ঠিক কমার দিকে না হলেও স্থির ছিল এগুলো। আর আরেকটা ছিল মূল্যস্ফীতিটা। মূল্যস্ফীতি একটা বড় প্রক্রিয়া, এটা কিন্তু দুই তিন বছর থেকেই শুরু হয়েছে মূল্যস্ফীতিটা, টানা চলতেছে, এইটা আমরা কন্ট্রোল করতে পারি নাই। সেটা প্রথমত দুইটা দিক ছিল। একটা হলো সে আগের আমলে টাকা পয়সা ছাপানো হয়েছিল প্রচুর, ব্যাংক লোন দেওয়া হয়েছিল, লোকজনের টাকা পয়সা গেছে বড় বড় মেগা প্রজেক্টে যেটা হয়েছে সেখানে কিন্তু মেগা প্রজেক্ট একটা প্রবলেম হলো কি, সেখানে বড় বড় ইনফ্রাস্ট্রাকচার হয়েছে, কিন্তু কর্মসংস্থান খুব বেশি হয় না, কারণ এগুলো সব হাইলি সফিস্টিকেটেড টেকনিক, ওটা তো আর ছোটোখাটো রাস্তা বানাবার মতো না, খুব সফিস্টিকেটেড, ওটা এমপ্লয়মেন্ট জেনারেশন কম। আর সবচেয়ে সাপ্লাই সাইডটা, কারণ একটা বড় প্রজেক্ট করলেই তো জিনিসপত্র আসতে তো দশ পনেরো বছর লাগবে, তাই না? ওটা এইটাতে একটা ইস্যু হয়েছে মূল্যস্ফীতিটা, সাপ্লাই সাইডটা বললো, ডিমান্ড সাইডটা দুই দিক থেকে। এটা আমাদের আরেকটা সবচেয়ে বড় একটা আমরা চ্যালেঞ্জ এখনও আছি, সেটা জ্বালানি সংকট। জ্বালানি আমাদের অপ্রতুল, গ্যাস খুবই কম, ইলেকট্রিসিটি জেনারেশন যা করি সেটা ট্রান্সমিশন লাইনের বিভিন্ন ইসেতে ডিস্টারবেন্স হচ্ছে, পারি না, এবং সেটাকেও ওই জ্বালানি যে ইলেকট্রিসিটি জেনারেটর করার জন্য যে আমাদের তেলের প্রয়োজন হয়, গ্যাসের প্রয়োজন হয়, আবার কয়লা আনতে হয়, সেইগুলো কিন্তু আবার বাইরে থেকে আমদানি করতে হচ্ছে। অর্থাৎ এইটা একটা বড় একটা প্রবলেম। এইটা এগুলো সার্বিকভাবে আমি যেটা বলবো সামষ্টিক অর্থনীতির একটা বিষয়। আর সাথে সাথে তো যেটা আমরা দেখতে পাচ্ছি যে এতদিন যারা ন্যারেটিভসগুলি ছিল, উন্নয়নের যে ন্যারেটিভস, যে বর্ণনা, যে আমরা অনেক দূরে এগিয়ে গেছি, অনেক ইসে করেছি, কিন্তু আসল কথা মোটা দাগে একটা জিনিস কি, বাংলাদেশ বাউন্ন তেপ্পান্ন বছরে কিন্তু কতগুলো মোটামুটি ইকোনমিক্সে দিয়ে আমরা খুব খারাপ কিছু করে নাই, মোটামুটি দুইটা মোটা দাগে আমরা উন্নয়নশীল দেশে গিয়ে যাচ্ছি, মধ্যম আয়ের দেশে যাচ্ছি, নিম্ন মধ্যম উচ্চ মধ্যম আয়ের দিকে যাব, অতএব সেই দিক দিয়ে। কিন্তু এই যে আমাদের গ্রোথ প্রবৃদ্ধির ফলটা কিন্তু সাধারণ মানুষের কাছে পৌঁছায় নাই। তো সেটাই সবচেয়ে বড় জিনিস হলো আমাদের অর্থনৈতিক বৈষম্যটা দিন দিন বেড়ে গেছে। আমাদের জিনি কোএফিসিয়েন্ট পয়েন্ট ফোর এইটের মতো অনেক হাই, আর ওদিকে সম্পদের বৈষম্যটা আরও প্রকট। অর্থের বৈষম্য, আয়ের বৈষম্য হচ্ছে সম্পদ আমরা দেখতে পাচ্ছি দিন দিন কুক্ষিগত হয়ে যাচ্ছে কিছু লোকের কাছে দিন দিন। এটা মফস্বলে হোক শহরে হোক সব জায়গায়, হয়তো মফস্বল রিলেটিভলি অন্যরকম, শহরে আরেকটু অন্যরকম। অতএব এটা ফলাতে মানুষের জীবনযাত্রার যে মান উন্নয়নের কথা ছিল সেটা হয় নাই। হ্যাঁ, মানুষ খেতে পড়ছে, মানুষের কেউ ক্ষুধায় মারা যাচ্ছে না, সেটা কিন্তু সে রোগ শোক অন্য সাথে মানুষের জীবনযাত্রার মানটা খুব চাপে পড়েছে লোকজন, যেটা বোঝে বোঝাই যায় যখন লোকজন বাজারে যায়, মূল্য যে কোনো সার্ভিস আনতে যায়, যে কোনো সেবা, স্কুলে যাক, এডুকেশন, ট্রান্সপোর্ট, হেলথ, তাই না, অন্যান্য সেক্টর সব জায়গায় চাপ পড়ছে। অতএব এই চ্যালেঞ্জের মাঝে আমরা ইনহেরিট করেছি এবং অর্থনৈতিক সংকটটা সবচেয়ে বড়। আর এদিকে রাজনৈতিক সংকট আছে, ঠিক আছে, রাজনৈতিক সংকটটা তো রাজনৈতিকভাবে ওটা মোকাবেলা করা হচ্ছে, ইলেকশন হবে, রাজনৈতিক নেতৃবৃন্দ আছে, তারপরে ইন্টারিম গভর্নমেন্ট আমরা থেকে চেষ্টা করছি কীভাবে রাজনৈতিকটা রাজনীতিটা রাজনৈতিকভাবেই সমাধান করতে হবে। টাকাটা তো গেছে নিঃসন্দেহে, এখন টাকার অঙ্ক কতটুকু সেটা তো বিশাল অঙ্ক, কারণ আমরা টের পাচ্ছি যে ব্যাংক খালি হয়ে গেছে, বিভিন্ন ইন্ডাস্ট্রির জন্য লোন নিয়েছে, লোন ব্যবহার করা হয় নাই, অতএব টাকাগুলো দেশে নাই। আর থাকলে ছিটিয়ে ফেটিয়ে আছে কিছু অ্যাসেটে, সেটা তেমন কিছু না, তেমন বিরাট অঙ্ক না। এখন এটা ফিরিয়ে আনাটা একটা বড় চ্যালেঞ্জ। তবে আমরা যেটা চেষ্টা করছি ইমিডিয়েটলি, আমি আসার পরে একটা টাস্ক ফোর্স করে দিয়েছি বাংলাদেশ ব্যাংকের গভর্নর, সেটা চেয়ারম্যান এবং অন্যান্য এক্সপার্টদের নিয়ে, আর তারপরে ওয়ার্কিং বডি করেছে। যেটা প্রথম হলো যে টাকাটা পাচার করতে হলে যেটা আমাদের করতে হয় যে কোনো মানে ইন্টারন্যাশনাল নিয়মে, যে যারা করেছে তাদেরকে আইডেন্টিফাই করতে হবে, তাদের নাম ধাম, তা তাদের ব্যাপারে আমাদের একটা লিগাল প্রক্রিয়া, আইনি প্রক্রিয়া শুরু করতে হবে। কারণ আমি যদি বলি উনি টাকা নিয়ে চলে গেছেন, ওই দেশে নিয়ে গেছেন, তো ওই দেশে যে সংস্থা আছে বা সেন্ট্রাল ব্যাংক বলে যে তোমরা কী অ্যাকশন নিয়েছো, প্রমাণ কী। অতএব আমরা এখন দেখবেন আপনারা বিএফআই থেকে ওদের অ্যাকাউন্টস ইসে করছে তাদের নামে, বা ইসে করছে, জব্দ করা হচ্ছে তাদের অ্যাকাউন্ট।
এসইসি তো কিছু কিছু করাপশন এসে করছে। আবার আমরা এনবিআরকে বলেছি ট্যাক্স ফাইল দেখে, ট্যাক্স ফাইলটা দেখে যাদের যাদের অ্যাকাউন্টটা, পার্সোনাল অ্যাকাউন্টটা বন্ধ করার কথা করেছে। ইভেন সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন যারা শেয়ার মার্কেট কারসাজি করেছে তাদের অনেকের ব্যাংক এসে জব্দ করেছে। আবার সাথে সাথে আমরা বিভিন্ন জায়গায় লেখা হচ্ছে, যেমন সিঙ্গাপুরে যেমন একটা ট্যাক্স টিম অলরেডি দুবাই গেছে আমাদের এনবিআর থেকে, আমরা বলছি যে আরেকটা ট্যাক্স মানে স্পেসিফিক ট্যাক্স ফাইল নিয়ে ওই দেওয়ার পর ওই সমস্ত যে এজেন্সি আছে ওখানে ট্যাক্স অথরিটি, তারপরে এখানে যে লিগ্যাল অথরিটির সাথে কথা বল। এইখানে একটা জিনিস সবচেয়ে বেশি দরকার, মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স, মানে এমএলএ বলে। কারণ আমরা যখন একটা কেস স্টার্ট করবো, ইনভেস্টিগেশন কেসটা যখন কোর্টে যাবে তখন কোর্ট থেকে বলবো যে এই টাকাটা এখানে গেছে, এটা যেখানেই থাকুক এটা জব্দ কর, তখন কিন্তু বাংলাদেশ থেকে একটা রিকোয়েস্ট করবে এই ব্যাপারে। যেমন ক্রিমিনাল কেসের বেলা ইন্টারপোলে করা হয়েছে, তাই না, যে অপরাধ মানবদের মানব সে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি করেছে ওই রকম, এটার জন্য কিন্তু আমরা ইসে করছি। তো অতএব অলরেডি প্রসেস এক বন্টে লেখা হয়েছে, বিভিন্ন সেন্ট্রাল ব্যাংকে লেখা হয়েছে এবং এটা নিয়ে আমরা সেন্ট্রাল ব্যাংক কাজ করছি। সবচেয়ে বড় জিনিস হলো মানি লন্ডারিংটা কিন্তু খুব টেকনিক্যাল একটা জিনিস। চট করে মানি হঠাৎ এক জায়গায় চলে না, কত দেশে গেছে, কোন অ্যাকাউন্টে গেছে, কার অ্যাকাউন্টে গেছে, এগুলো লেয়ারিং করে আনলেয়ারিং করতে হয়, বিভিন্ন পরতে পরতে ওরা টাকা দেয়। অতএব এটা অবশ্যই টেকনিক আছে, এটার জন্য আবার এক্সপার্ট অ্যাডভাইস এবং ইনফ্যাক্ট ব্রিটিশ একটা টিম আসছে, ওরা বাংলাদেশ ব্যাংকের সাথে কাজ করবে, অলরেডি এগ্রিমেন্ট হয়েছে। আর বাংলাদেশে যারা এক্সপার্ট তারা তো আছেই, সাথে সাথে আবার ইউএস ট্রেজারির সাথে আমাদের কথা হয়েছে, ওরা বলছে আমরা দরকার হলে এক্সপার্ট দেবো, কারণ ওরা এক্সপার্টদের সুবিধাকে ওরা জানে এক্স্যাক্টলি, কারণ অনেকের অভিজ্ঞতা আছে, কেউ বেলারুশে কাজ করেছে, কেউ এই ইউক্রেনে কাজ, বিভিন্ন দেশে কাজ করেছে, আর মার্কোসের সময় অনেকে কাজ করেছে, সেটা পুরোনো জিনিস। অতএব এই জিনিসটাতে আমরা এই জন্য কিন্তু অলরেডি যেমন কেউ কেউ অলরেডি উল্টা আইনে নোটিশ দিয়েছে বাংলাদেশ ব্যাংকে, কারণ অলরেডি ওরা জানে যে বাংলাদেশ থেকে আইনি একটা নোটিশ যাবে, অলরেডি সিঙ্গাপুর থেকে ইংল্যান্ড থেকে একটা আইনি নোটিশ দিয়েছে যে হ্যারাসমেন্ট করার জন্য করছে। তো এটা করুক, আমরাও আইনিভাবে এসে করব, এটা বিভিন্ন কোর্টে যদি আমাদের এসে করতে হয় সেটা করা হবে। এটা মেইন জিনিস হলো একটু সময় লাগবে, সবটা ট্রেস করা হয়তো ডিফিকাল্ট হবে, কারণ একজন যে গেছে সে তো ভাই ভাস্তা ভাতিজি কত লোকের কাছে শাখা প্রশাখা, কত লোক, ইভেন তার গ্রামের ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান টেয়ারম্যানের কাছে কত টাকা আছে কেউ অনেকে জানে না। তারপরে বিভিন্ন জায়গায় তো এটা ট্রেস করা একটু ডিফিকাল্ট। আমাদের মেইন উদ্দেশ্যটা হলো একটা মেসেজ দেওয়া যে এর আগে কিন্তু কোনোদিন এরকম হয় নাই বাংলাদেশের ইতিহাসে, অনেকবার টাকা চুরি গেছে অনেক। অর্থাৎ আমরা মেসেজ দিচ্ছি ভবিষ্যতে যদি কেউ যদি সে করে you'll have to face. এই জন্যে কিন্তু যারা এখন আর আগামীতে চুরি টুরি করার ইসে আছে তারা এখন টের পাবে যে আমার অ্যাকাউন্ট ফ্রিজ করবে। অনেকের তো আত্মীয় স্বজনের, বন্ধু বান্ধবের, মানে বিশেষ করে স্ত্রী পুত্রের অনেকের অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছে। যাও রিকোয়েস্ট করার পর স্ত্রীটা ছেড়েছে, মেয়েরটা ছেড়েছে, কারণ মেয়ের দোষ নাই, বা মেয়ের জামাইয়ের অ্যাকাউন্টও সিজ করা হয়েছে, তাকে ছেড়ে দেওয়া হচ্ছে। তবে এই জিনিসগুলো আমরা ওদের যেন একটা লেসন। আর রিসেন্টলি রিজার্ভ চুরির ব্যাপারে এতদিন সিআইডি করেছে, সিআইডি তো বহুদিন সময় নিয়েছে, প্রায় পাঁচ ছয় বছর হয়ে গেল, একটার পর একটা এসে আসছে।
জি
ওরা বলছে যে না আমরা দেখছি দেখবো করে, যাও এখানে অ্যান্টি কারাপশন কমিশন বলছে ওটা দেখবো, ওটা কিছু কিছু নাম আসছে, আমরা পেপারে দেখছি নামটা আসছে, ওটা অবশ্য সিআইডির কাছে রিপোর্ট আছে কাদের ইসে আছে, সেটাও একটা ইসে করা হবে। আমরা আশা করছি সহসা অ্যাটলিস্ট কিছু কিছু জায়গা থেকে আমরা পজিটিভ ইসে পাবো যে ইমিডিয়েটলি আমরা দেখছি। এটাও কিন্তু আমাদের জন্য বড় পাওনা যে এতগুলো টাকা তো ইমিডিয়েটলি বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে, আর এইখানে শুধু ব্যবসায়ী তো না, পলিটিশিয়ানরা না, না এখানে আবার আমরাও আছে, অনেক গভর্নমেন্ট অফিসিয়ালরা আছে, তারা কোথায় কোন দিকে কোথায় রিটায়ার করে আছে কোথায়, এগুলো আর আস্তে আস্তে বেরোচ্ছে নামটাম, তো এদের ব্যাপারেও এসে করব।
জি জি। এখন তো স্যার খেলাপি ঋণ বেড়েই চলছে, এক এইটা নিয়ন্ত্রণের জন্য স্যার আপনি কতটা কঠোর হতে পারবেন স্যার?
আচ্ছা, খেলার ভেনে যেটা হয়েছে আসলে দুঃখজনকভাবে, আমি দু হাজার নয় ছিল আঠাইশ হাজার না উনত্রিশ হাজার কোটি টাকা, এখন হচ্ছে আড়াই লক্ষ কোটি টাকা বলছে। যাই হোক, মানে এইটা হয়েছে কি, প্রথমত এতদিন বাংলাদেশ ব্যাংকের রেগুলেটরি সেটা খুব রিল্যাক্স ছিল, মানে লোকজন লোন নিয়ে ডাইভার্ট করে ফেলছে, এগুলো কেউ দেখার বিষয় ছিল না।
আচ্ছা আচ্ছা।
আর ব্যাংকগুলোতে সবচেয়ে প্রবলেম হলো গভর্নেন্সের দোষ, চেয়ারম্যান, তারপরে ডাইরেক্টর, পরিচালক, আমার সাথে সাথে এমডিরও একটা কমফোর্ট জোন, কারণ এমডিরা এত বেতন পায়, সে চুপচাপ ওদেরকে কমপ্লাই করতো।
পরিচালক জি স্যার। জি
সবাই মিলে যেটা করেছে এটাতে এইরকম একটা ধ্বংসের কাছে চলে আসছে আমাদের। অতএব এইটা একটু ডিফিকাল্ট টাস্ক, সময় লাগবে। ইতিমধ্যে বাংলাদেশ ব্যাংক যেটা করছে যে ইনফেক্টেড যে অ্যাসেটগুলো, যেগুলো আমরা বলি যে রটেন অ্যাসেট আর কি, যে ওগুলো আইডেন্টিফাই করে এর মধ্যে কত পার্সেন্ট আবার রিকভার হবে।
জি
এখন হান্ড্রেড পার্সেন্ট যেগুলো খেলাপি সেগুলো তো রিকভার করা যাবে না, কিছু কিছু তো রাইট অফ করে দিতে হবে।
জি
আর বাকিগুলোকে যেন এনে যে ব্যাংকগুলো একেবারে খুবই খারাপ ছিল, ইসলামী ব্যাংক একটু বেটার হচ্ছে এখন, কারণ ইসলামী ব্যাংকের স্ট্রেংথটা ভালো, কিন্তু এই যে চুরি টুরি করে নিয়ে চলে গেছে, ওদের রেপুটেশনও ভালো, বাইরে এলসিডিসি খোলার ব্যাপার এসছে।
ভালো
আর কতগুলো ছোটোখাটো ব্যাংক আছে ওটার ব্যাপারে বাংলাদেশ ব্যাংক আস্তে আস্তে ডিসিশন নেবে, কিছু লিকুইডিটি সাপোর্ট আমরা দিচ্ছি। এবং খেলাপি ঋণের ব্যাপারে আর ওই যে দুই পার্সেন্ট দিয়ে এসে হবে সেটা করা হবে না, এটা করাতেই কিন্তু এত হয়েছে।
বেশি।
তবে রিসেন্টলি বাংলাদেশ ব্যাংক যেটা করেছে, অনেকে বিভিন্ন কারণে হয়তো যে জুলাই আন্দোলন, এর আগে অনেকে পলিটিক্যাল কারণে তাদের এসে বন্ধ ছিল ফ্যাক্টরি, তাদের জন্য বিশেষ যে বড় বড় লোনের যে বিশেষ সেগুলো যে আছে তাদের জন্য একটা কমিটি করা হয়েছে, তাদের রিস্ট্রাকচার করার জন্য। যেমন একটা যে কোনো ইন্ডাস্ট্রি, একটা হাউসের ছয় সাতটা ফ্যাক্টরি আছে, তার একটাকে দুইটা ঝামেলা পড়েছে এবং একটা দুইটার জন্য তারা কিন্তু আসলে থিওরিটিক্যালি পুরোটাই সে খেলাপ।
জি
অতএব বাংলাদেশ ব্যাংক একটা কমিটি করেছে, ঠিক আছে, তার যদি চারটা পাঁচটার মধ্যে একটা দুইটা খেলাপি থাকে, বাকিগুলো যে সে প্ল্যান দিয়ে যে সেভাবে চালাবে, তখন হয়তো বলবে ঠিক আছে এই তিন চারটে এই দুইটার জন্য আমরা ডিফল্ট তোমরা, কিন্তু বাকিগুলোর জন্য আমরা ব্যাংকের বলবো যেন বাংলাদেশ ব্যাংকের পারমিশন দেয় ওদেরকে ঋণ দেওয়ার জন্য, যেটা এখন ডিফিকাল্ট নেওয়া, কারণ পুরো হাউসটাই তখন খেলাপি হয়ে যায়। তো এটা করছে, এটা করলে এখন ব্যাংকগুলো মানে ইয়ে, কারণ আমরা ব্যবসায়ীদের কিন্তু আমরা বন্ধ করতে পারবো না, কারণ ব্যবসা যারা পুরনো যারা করেছে তারা অনেকে তো চলে গেছে, আর অন্যরা তো যারা যা করছে তারা আস্তে আস্তে টেক ওভার করছে। এবং ব্যবসা মানে যে ছোটো বড় সবগুলোকে আমরা এনকারেজ করব। তবে এইটা আরেকটা বড় চ্যালেঞ্জ, এনাফ লিকুইডিটি, তারপর ব্যাংকের ক্রেডিট মানে ব্যাংকের যে ঋণ দেওয়ার সামর্থ্যটা একটু বাড়াতে হবে, না হলে কিন্তু তো সরকার থেকে তো ঋণ দিয়ে প্রাইভেট সেক্টর তো ইসে করা যাবে না। অতএব এইটা এখন চেষ্টা করছে, একটু সময় লাগবে, কিছুটা রিসেন্টলি কিছুটা কনফিডেন্স আসছে। আর সাথে সাথে আমরা যেটা করছি, এনবিআরকে আমরা বলেছি যে যারা যারা একটু উইক ইসে তাদের কীভাবে অন্যরকম কীভাবে ট্যাক্স ইসে করা যায়, অন্য ইনসেন্টিভকে দেওয়া যায়। যেমন আমরা তো অলরেডি গ্যাস ইলেকট্রিসিটি আনার জন্য রেয়াতি দিচ্ছি, কারণ অন্য অন্য এসেনশিয়াল ক্যাপিটাল গুডস আসার জন্য কীভাবে কীভাবে এনকারেজ করা যায়, তাদের ইন্ডাস্ট্রিয়াল বেসটা বাড়ে, সেটা আমরা চেষ্টা করি।
জি স্যার, ভবিষ্যতে যাতে ঋণ খেলাপি না হয় ইচ্ছাকৃত, এই ব্যাপারে আপনি কোনো কঠোর বার্তা দিবেন কিনা এই প্র্যাকটিসটা থেকে?
না, এটা প্রথমত যে প্র্যাকটিস হলো যে এখন আর এই টু পার্সেন্ট দিয়ে রিশিডিউল টিডিউল আর করার দিন আস্তে আস্তে শেষ হবে। এখন ওইটা বা আইএমএফ থেকে যদিও বলছে বাংলাদেশ ব্যাংকে যে তোমরা যে তিন মাস যখন একদম ইসে হয়ে যাবে তখন খেলাপি ডিক্লেয়ার করে, যখন ব্ল্যাক সব যখন রেড হয়ে যাবে, তো বাংলাদেশ ব্যাংক এটা চেষ্টা করে এটাকে ইসে করবে। তো এর আগে যারা অনেকের খেলাপি আছে তাদেরকে একটু সময় দেওয়া হবে, একটু ফোর বিয়ারেন্স, যে দুই তিন মাস ইমিডিয়েটলি সময় আছে, তাড়াতাড়ি অ্যাটলিস্ট কিছু পার্সেন্ট তো বা শোধ, হান্ড্রেড পার্সেন্ট তো আউটস্ট্যান্ডিংয়ের দিতে পারবে না, লোন আউটস্ট্যান্ডিং যেটা আছে করে, হ্যাঁ, তারপরে বলে দেওয়া হবে যে এরপর থেকে তোমাদের আর ইসে করবে না।
জি, সুযোগ দেওয়া হবে।